তোমাদের দেখাই এখন কটা বাজে। এখন বাজে 2:45, রাত 2:45 না, দুপুর 2:45। এতক্ষণ বলে বলে মৌসুমি এখন গিয়ে স্নান করে আসলো। এই দেখো সবে স্নান করে এসে খাটের মধ্যে শুলো। শোয়ার সঙ্গে সঙ্গে শান্তি নেই, ফোন একটা চাই। আর আমি কোথায় শুয়েছি দেখো, স্নানের মধ্যে একটা চাদর বিছিয়ে, এত প্রচণ্ড গরম। আর আমারও কিন্তু স্নান হয়নি, আমি এক পিচাসের দলের নাম দিয়েছি। এত প্রচণ্ড গরম, এখনও পর্যন্ত স্নান করিনি, এখনও পর্যন্ত দুপুরের খাবারও গিলিনি। আর এখন আমি স্নান করে আসলাম, এখন বাজে 4:45 বা 4:30 এরকমই। আর লাইট জ্বালানোর সঙ্গে সঙ্গে আমার বরমশাই ঘুমাচ্ছে বলে এমন করে তাকালো, মানে আমাকে গিলেই খেয়ে নেবে। আমার এটা মুখ না পচা মুখ আমি বুঝতেই পাই না, একসময় তেল তেলে হয়ে যায়, একসময় খসখসে হয়ে যায়। স্নান করে আসার পর মুখটা এমন টান টান করছে, মাটি যেমন ফাইটটা যায় না গরমে, সেমন আমার মুখটা মনে ফাইটটা যাইব। ময়ূরীর একটা খেলার ভেসলিন পয়রা ছিল, হ্যাঁ পুতুললে হ্যাঁ মাখায়, সেটাই মুখে মাখা নিছি। আমার তো কোনো দাম মাম না, আমি যা পাই তাই মুখে মাখা নিই। এখন যে আমার গরম লাগছে তা বলার মতন না। এতক্ষণ যা কাজ করছিলাম মনে হচ্ছিল কাজ করছিলাম না, মনে হয় গরমের সঙ্গে যুদ্ধ করছিলাম। এখন একটু শোবো, তাই নিচে পাটি বিছিয়ে নিয়েছি। দেখো টর্চ লাইট জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি, ভয়ে লাইট জ্বালাচ্ছি না। দেখো মৌসুমীর কীর্তি দেখো।
তোমাদের দেখালাম, একটু শুয়েছিলাম, বেশিক্ষণ শুইনি, 10 থেকে 15 মিনিট শুয়েছি। ভাবছিলাম শুয়ে শুয়ে একটু ফোন দেখবো, কিন্তু ফোন দেখতে গিয়ে আওয়াজ হয়ে যাচ্ছে, তবে তার ঝাঁঝি মেরে উঠবে রাক্ষসের মতন খ্যাপ করে। তাই উঠে চলে ভাবলাম একটু লাইভ করি। আগে ছিল না নেট, মানে নেট এত ছিল না যে লাইভ করব, আর ফোনও ভালো ছিল না। আর এখন আমার ফোনটা একটু ঠিকঠাক, নেটও রয়েছে, কিন্তু এখন আর লাইভ করি না। যখন ঘরে খাবার থাকে না তখন কি খিদে পায়, আর যখন ঘরে খাবার থাকে একটুও খিদে পাবে না, খেলে আরও গ্যাস অম্বল বদহজম সব শুরু হয়ে যাবে। তাই চলে আসলাম।
একটা খুলে বসে রয়েছে, কি করছিস তুই? কানেও শুনবে না, কানের মধ্যে হেডফোন ঢোকানো আছে। এই কী করছিস, কি ঢুকেছিস কানে দেখি? ডাকছি শুনতে পাচ্ছিস না সের জন্যে?
এবার শুনতে পাচ্ছি।
এবার শুনতে পেয়েছিস? আমার না হজমোলা খেতে খুব ভালো লাগে। হজমোলা খাওয়া বলে খুব খারাপ, ভালো না, ওর মধ্যে বিট নুন থাকে তো, বলে রক্ত জল করে দেয়। তোমরা বলবে তো ভালো না খারাপ, আর বললেও আমার কিছু করার নেই, কারণ ভাত খাওয়ার পর যদি আমি হজমোলা না খাই আমার কেমন গা গোলায়, বমি বমি পায়। কদিন আগেই মাটির কাপটা এঁকে একটা গাছ লাগিয়েছিল, এই গাছটাতে ভুলেও ও জল দেয় না। দিস জল, বা তাকাচ্ছিস, দিস। এটাতে ময়ূরী জল দেয়। আর এই দেখো এটা কেরম ধরে ছাতা ধরে গেছে। যখন যেটা ইচ্ছা হবে তখন সেটা বানাতেই হবে ওকে, মানে মাথা পাগল করে দেবে। যখন যেটা কিনতে হবে সেটা কিনে দিতেই হবে সঙ্গে সঙ্গে, নাহলে মাথা গরম হয়ে যাবে, বরফ দিলেও ঠিক হবে না। এই দেখো কদিন আগে ওর পুতুল আছে ময়ূরীর, কারণ সে তুলো দিয়া পুতুলগুলো হয় না, সে পুতুলগুলোর থেকে তুলো খুলে খুলে এটা কি ছাতা রামধনু এঁকেছে, এঁকেছে মানে রামধনু বানিয়েছে, আঁকেনি বানিয়েছে। এটা এখন পড়ে রয়েছে এখানে। এই যে আমার ব্লাউজ পিসগুলো কেটে কেটে কি করেছে জানি না, এখানে পড়ে রয়েছে। ময়ূরীর জামার একটা দড়ি কি সুন্দর রেখে দিয়েছিলাম, সেটাকে কেটে কি করেছে জানি না।
শুধু কাজ হলো জিনিস নষ্ট করা, মানে জিনিস বানাবো, বানিয়ে কোনো কিছু ঠিক জায়গায় রাখবো না, যেখানে যেটা ইচ্ছা ফেলে রাখবো। এই যে জল ভরছি, দেবো ভাতে জল, নয় ভাত যাবে পচে। আমাদের এই ঘরটা হলো মুকেশ আম্বানির ঘর। মুকেশ আম্বানির ঘর বলে গরমকালে থাকে ঠান্ডা আর শীতকালে থাকে বলে গরম, আর এইটা হলো উল্টো, গরমকালে থাকে গরম, শীতকালে থাকে ঠান্ডা। চলো ভাতগুলো না পচে একেবারে গোবর হয়ে যাবে। এই ঘর যা গরম, ভাতে দিয়ে আছে একটা আলু সিদ্ধ, ওইটা মাখবো, কি দিয়ে মাখবো সেটা তোমাদের দেখাবো যখন মাখবো। আর দুপুরের মাছের ঝোল আছে, কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোল করেছি, ফ্রিজে রেখে দিয়েছি, যদি খায় তাহলেই বের করবো, নাহলে বের করবো না। এত গরমে মাছ খেতে তো ইচ্ছাই করে না, এমনি মাছ খেতে আমার ভালো লাগে না, মাছ খেলে আমার মুখে আস্তে আস্তে গন্ধ লাগে মনে হয়। এই মাছ টাছ না খেয়ে খেয়ে আমি দুদিন পর বৈষ্ণব হয়ে যাব। থাকি তো মায়াপুরের পাশে, টেনশন নেই, মায়াপুরেই চলে যাব।